আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই কথিত সমন্বয়ক নামের এইসব জঙ্গিরা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলে আসছে বিগত সাত মাস ধরে। তারা যখনই দেখে বাংলাদেশ আওয়ামী লীগ কামব্যাক করতে পারে বা বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নামছে, তখনই তারা এই দাবিটা তুলে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, বাংলাদেশ আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা হোক, বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হোক। আমি যে বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার জন্য তারা যে অনেক আগে থেকে প্ল্যানিং করতেছে সেটা অনেক ভিডিওতে বলেছি। গতকাল নাহিদ ইসলাম সংবাদের মাধ্যমে ব্রিফিংয়ে দিতে এসে এই কথাটা বলতেছে যে বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হোক। বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার মানেটা কি? মানেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ সামনের ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না। আর বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এত খুশি হয়ে বসে নেই। ডক্টর ইউনূস সরকারের অধীনে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে এমনিতেই অংশগ্রহণ করবে না, নিবন্ধন থাকুক বা নিবন্ধন বাতিল করে দেয়। তারা বলতেছে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমা চেয়ে জাতির কাছে এইসব হত্যার দায় মেনে নিয়ে তারপরে রাজনীতি করতে পারবে, তারপর আমরা চিন্তা করে দেখব বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে তারা রাজনীতি কিভাবে করবে নাকি করবে না। এটা হাসনাত আব্দুল্লাহ কালকে সংবাদ মাধ্যমে বলতেছে ব্রিফিং এর মধ্যে। আমার কথা হচ্ছে পাঁচই আগস্টের আগে যেসব হত্যা হয়েছে সেগুলার বিচার কার্যক্রম কিন্তু বাংলাদেশের মাটিতে ঠিকই হতো, কি থেকে কি হয়েছে কিভাবে হয়েছে সকল কিছু কিন্তু পর্যালোচনা করা শুরু করে দিয়েছিল সরকার। কিন্তু পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যে পরিমাণ হত্যা, লুটপাট, গণধর্ষণ হয়েছে, মানুষকে রাস্তার মধ্যে গলা কেটে ফেলে দেওয়া হয়েছে, গুলি করে মেরেছে, সেগুলোর দায়ভার চেয়ে আপনারা কি ক্ষমা চাইবেন? আপনারা কি তার বিচার সংগঠিত করবেন? করবেন না এবং করছেন না। তো তাহলে বোঝা যাচ্ছে যে আপনারা রাজনীতিক একটা ফায়দা হাসিলের কারণে আওয়ামী লীগকে দোষারোপ করছেন, আওয়ামী লীগকে জনগণের সামনে দাঁড় করিয়ে খারাপ করার চেষ্টা করছেন এবং কোণঠাসা করে রাখার পায়তারা চালাচ্ছেন। এটাই হচ্ছে আপনাদের মেইন এজেন্ডা। আপনাদের কোনো বিচার চাওয়া, ক্ষমা চাওয়া কোনো কিছুই না। আপনাদের কথা হচ্ছে আওয়ামী লীগকে কোণঠাসা করে রেখেছি, আওয়ামী লীগকে দাঁড়াতে দিব না, রাজনীতিতে আসতে দিব না, আমরা রাজনীতি করব, আমরাই ক্ষমতায় থাকবো, আমরাই গণ অভ্যুত্থান ঘটিয়েছি, আমরাই ক্ষমতায় থাকার অধিকার রাখি। এটাই আপনাদের মাথায় চলতেছে। আওয়ামী লীগ কোণঠাসা থাকবে, সামনে বিএনপি বেশি কথা বললে বিএনপিকে কোণঠাসা দেওয়া হবে এবং বিএনপি সকলকে আইনের আওতায় এনে অ্যারেস্ট করা হবে। এতদিন যেসব গুম, হত্যা এবং চাঁদাবাজের সাথে যুক্ত ছিল ওই সকল মানুষকে, আবার পুরনো মামলা যারা জড়িত ছিল তাদেরকে অ্যারেস্ট করা হবে। আপনাদের প্ল্যান তো এটাই ঘুরতেছে। বাংলাদেশের মধ্যে আপনারাই শুধু রাজনৈতিক দল থাকবেন, আর কেউ রাজনীতি করার অধিকার নাই। কিন্তু আপনারাই বলেছিলেন যে আওয়ামী লীগ সরকার দিনের ভোট রাতে করে, আওয়ামী লীগ সরকার নির্বাচন না দিয়ে টানা ষোলো বছর ক্ষমতায় থেকেছে। তো আপনারা তো এসব পরিবর্তন করার জন্য এসেছেন, সংস্কার করার জন্য এসেছেন, এখন কেন আপনারা সেম কাজ করতেছেন? তার মানে বোঝা যাচ্ছে শেখ হাসিনা যা করেছিল ব্যাটারি করেছিল। তিনি জানতেন এই জঙ্গিরা দেশে আসলে দেশের কি পরিস্থিতি করবে, এদেরকে যদি কোনো রকমের নির্বাচনের মাধ্যমে কোনো রকমের যদি এরা ক্ষমতার একটু আশ পায় তারা দেশকে ধ্বংস করে দিবে। ঠিকই কিন্তু উনি যেটা চিন্তা করেছেন ঠিকই কিন্তু এখন দেখা যাচ্ছে। আপনারা এখন দেশে নির্বাচনও দিতে যাচ্ছেন না, আওয়ামী লীগকেও নির্বাচন আসতে দিতে চাচ্ছেন না। আওয়ামী লীগ নির্বাচন আসলে সুষ্ঠু নির্বাচন যাতে হয় সেটা করবেন না, কারণ আওয়ামী লীগকে কোনো রকম আপনারা ক্ষমতা আসতে দিবেন না। তাহলে যে লাউ সে কদু, আপনারা কি পরিবর্তন ঘটালেন? আপনারা কোটার কথা বললেন, কোটার কথা বললে দেশের মধ্যে কোটা বিলীনই করে দিলেন। এখন কোটা ছাড়া ডাইরেক্ট নিয়োগ হয়, কোনো পরীক্ষা হয় না, কোনো বিজ্ঞপ্তি হয় না, শুধু মাল দাও তুমি পরীক্ষায় পাস। এটাই। শেখ হাসিনা তো আরো ভালোই ছিল, শেখ হাসিনা তো অন্তত বিজ্ঞপ্তি দিত, পরীক্ষা হতো, পরীক্ষা হওয়ার পরে যদি দুইজন সমান সমানের নাম্বার পেত তখন যায় মুক্তিযোদ্ধা কোটাকে প্রায়োরিটি দিত। এটা তো আগে থেকে মুক্তিযোদ্ধা কোটা থেকে ডাইরেক্ট তাকে চাকরিতে ঢুকিয়ে দিত না। তো এইসব অজ্ঞ হুজুগু বাঙালিকে বুঝাবে কি? হুজুগু বাঙালিকে ব্রেন ওয়াশ করে ফেলেছে, ব্রেন ওয়াশ করে এখন বাম্বু ঢুকাই দিচ্ছে সকলকে। তারা এখন সর্বসর্বা, দেশের সকল ক্ষমতার অধিকারী, তারা এখন সেনাপ্রধান, তারা এখন প্রধানমন্ত্রী, তারা এখন রাষ্ট্রপতি, তারা এখন ইন্ডিয়াকেও খায় না, আমেরিকাও খায় না, তারা কাউকে খায় না। তারা এখন উন্মাদ হয়ে গিয়েছে। তারা এখন কি বলে কি করে কি করবে না কোনো কিছু ডিসিশন নিতে পারে না। তারা রাতে নাকি ঘুমায়ও না, বিশ থেকে বাইশ ঘন্টা নাকি কাজ করে, দুই ঘন্টা ঘুমাই। ওই ডাস্টবিন শফিকে বলতেছে, বলে যে মাহফুজ আলম রাতে ঘুমাইতে পারে না, তার এত কাজের চাপ ছিল প্রথম তিন চার মাস, বিশ থেকে বাইশ ঘন্টা কাজের চাপ, দুই ঘন্টা ঘুমাতে পারে। তো তাদের এই পরিস্থিতি, কথা বুঝেন নাই? তারা কি টেনশনে ঘুমাতে পারে না, নাকি ভয়ে ঘুমাইতে পারে না, নাকি টাকা ধান্দা অতিরিক্ত হচ্ছে সেগুলো গণা শেষ করতে পারে না যে সে কারণে ঘুম আসে না, কোনটা? তো বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগকে যতই কিছু করেন নিষিদ্ধ করা সম্ভব না। বাংলাদেশের মধ্যে এমন কোনো শক্তি নেই যে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে। যে বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের জন্ম দিয়েছে সেই দলটাকে কিভাবে নিষিদ্ধ করে এইসব চুনুপুটিরা, কখনো সম্ভব না। ছাত্রলীগকে বলছে মুখে নিষিদ্ধ করেছে, ছাত্রলীগকে আদৌ নিষিদ্ধ হয়েছে? নিষিদ্ধ হবে না। কেমনে নিষিদ্ধ করবেন? আপনার মুখ দিয়ে নিষিদ্ধ করতে পারতেছেন, পঞ্চাশ লক্ষ ছাত্রলীগের কর্মী এদেরকে নিষিদ্ধ কেমনে কি করে করবেন? এদের মনের মধ্যে বুকের মধ্যে তো বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে লালন পালন করে। যারা বঙ্গবন্ধুর আদর্শ একবার ধারণ করে লালন পালন করে তাদেরকে মুখে নিষিদ্ধ করলেও রাজপথে নিষিদ্ধ করতে পারবেন না, অনলাইনে নিষিদ্ধ করতে পারবেন না। এরা তো চুনোপুটি দল না, তো বিশাল দল। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠনের মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। তো এত বড় সংগঠনকে মুখে নিষিদ্ধ করে একটা প্রেস রিলিজের মাধ্যমে নিষিদ্ধ করে কি আপনি দমিয়ে রাখতে পারবেন? কখনো পারবেন না। বাংলাদেশ আওয়ামী লীগকে যুদ্ধের আগেও আওয়ামী মুসলিম লীগ যখন ছিল তখনও দমিয়ে রাখতে পারে নাই, যুদ্ধের পরও বাংলাদেশ আওয়ামী লীগ যখন হয়েছে তখনও দমিয়ে রাখতে পারে নাই। বাংলাদেশ থেকে যদি শেখ মুজিবকে, শেখ মুজিবের ইতিহাস বাদ দেওয়া হয় তাহলে তো বাংলাদেশই থাকে না। বাংলাদেশের ইতিহাস হচ্ছে শেখ মুজিবের ইতিহাস, শেখ মুজিবের ইতিহাস হচ্ছে বাংলাদেশের ইতিহাস, আর বাংলাদেশের ইতিহাস হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস। এটা ছোটখাটো দল না, এই দল ইতিহাস সৃষ্টিকারী দল। এই দলকে পৃথিবীর ইতিহাসে যারা বাংলাদেশ সম্পর্কে জানে তারাও জানে যে বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশ হওয়ার পিছনে কতটুকু ভূমিকা রেখেছিল আর বঙ্গবন্ধু কি করেছিল। তাই এই দলকে নিয়ে ছিনিমিনি খেলা অনেক হয়েছে, এখনো হচ্ছে, কিন্তু কেউ সফল হতে পারে নাই। আর তোমাদের মতো চুনুপুটিও সফল হতে পারবে না। পাকিস্তানপন্থী যতই হোক, পাকিস্তান প্রীতি যতই দেখাও, বাংলাদেশকে পাকিস্তান করার জন্য যতই চেষ্টা করো, বাংলাদেশ বাংলাদেশেরই হবে, বাংলাদেশ কখনো পাকিস্তান হবে না। কারণ যে পাকিস্তানিদেরকে আমরা আওয়ামী লীগের নেতৃত্বে উনিশশো একাত্তর সালে পরাস্ত করেছি, সে পাকিস্তানিরা সেই গ্লানি এখনো ভুলতে পারে নাই। সে পাকিস্তানিরা এখনো আমাদের থেকেও দরিদ্র, সে পাকিস্তানিদের এখনো কারেন্সি আমাদের থেকে দরিদ্র, সে পাকিস্তানিদের বিভিন্ন প্রদেশের মধ্যে এখন স্বাধীন হওয়ার জন্য চেষ্টা করতেছে। অলরেডি বালুচিস্তানে যুদ্ধ অবস্থা, সে পাকিস্তানিরা এখন গৃহযুদ্ধের অবস্থায় রয়েছে। সে পাকিস্তানিরা চাচ্ছে বাংলাদেশ আমাদের থেকে গরিব হয়ে যাক, বাংলাদেশও গৃহযুদ্ধ লাগিয়ে লাগিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। সেই প্রেসক্রিপশনটা তোমরা এখন মানতেছো। অলরেডি তোমরা আর্মির সাথে ফাইট করে এবং আওয়ামী লীগকে কোণঠাসা করে বাংলাদেশে একটা গৃহযুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করতেছো। ওই পাকিস্তান যেটা চাচ্ছে তোমরা সেটা করে দেখানোর চেষ্টা করতেছো বাংলাদেশে। আর বাংলাদেশের জনগণ এখনো চুপ হয়ে কেন বসে আছে আমি বুঝতেছি না। তারা পাকিস্তানি প্রেসক্রিপশন বাংলাদেশে ফলো করতেছে আর বাংলাদেশের মধ্যে গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করতেছে। তাই বাংলাদেশের সকল জনগণকে জাগ্রত হতে হবে, এদেরকে রুখে দিতে হবে। এদেরকে যদি এখন আমরা রুখে না দিই, এরা বাংলাদেশের মধ্যে গৃহযুদ্ধ লাগিয়ে ছাড়বে, বাংলাদেশকে পাকিস্তান থেকেও খারাপ করে ছাড়বে। কারণ পাকিস্তান চাচ্ছে অনেক দিন থেকে বাংলাদেশ আমাদের থেকেও খারাপ হয়ে যায়, কারণ তারা রাতে টেনশনে ঘুমোতে পারে না যে বাংলাদেশ আমাদের থেকেও এগিয়ে নিয়ে গিয়েছে শেখ হাসিনা। এই বাংলাদেশকে আমরা যুদ্ধ হারাতে পারিনি, এখন অর্থনীতি তো হারাতে পারতেছি না, কোনো দিকে হারাতে পারতেছি না। বাংলাদেশে ক্রিকেট ডেভেলপ করে ফেলেছে শেখ হাসিনা, ফুটবল ডেভেলপ করে ফেলেছে, বিভিন্ন ক্রীড়াঙ্গন ডেভেলপ করে ফেলেছে, বাংলাদেশের মধ্যে মেট্রো রেল চলে এসেছে, বাংলাদেশের মধ্যে পদ্মা সেতু চলে এসেছে। তারা এইসব চিন্তা করে রাতে ঘুমাতে পারে না। তাদের আর্মি চিফ বলেন, এখন রাষ্ট্রপ্রধান যেই বলেন, বাংলাদেশকে ওই চোখেই দেখে। বাংলাদেশের মধ্যে কিসের সংস্কৃতি, কিসের কালচার, কিসের এগ্রিকালচার? বাঙালিদের কোনো সংস্কৃতি নেই, বাংলাদেশ বাঙালিদের কোনো কিছু কৃষ্টি কালচার নাই। বাঙালিরা করবে এগ্রিকালচার, চাষাবাদ, এটাই তাদের মাথায়। বাঙালিরা কেন তো উন্নত হবে, বাঙালিরা কেন তো টাকা পয়সাওয়ালা হবে? তাই বাঙালিদের প্রতি তাদের যে হিংসা বিদ্বেষ ছিল সেটা এখনো আছে। তাই এদেরকে দিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, পাকিস্তান প্রতিনিধিকে দিয়ে। তারা এখন বাংলাদেশ ধ্বংসের পায়তারায় আছে। তাই বাংলাদেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগাতে চাচ্ছে। তাই আমাদের জনগণকে এখন সোচ্চার হতেই হবে, তা না হলে বাংলাদেশ রক্ষা করা সম্ভব নয়, সার্বভৌমত্বের হুমকিতে আছে। ধন্যবাদ সকলকে।